আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা এসএসসি পঁচিশ ব্যাচের জন্য। ঈদের পরপরই কিন্তু তোমাদের পরীক্ষা, তাই তোমাদের ডিসাইড করতে হবে তোমাদের লাইফে কোন ঈদটা দরকার, এই সামনের ঈদ নাকি এর পরবর্তীতে যে কয়টা ঈদ তোমার লাইফে ফেস করতে হবে। তো ওই ঈদগুলো যদি উপভোগ করতে চাও তাহলে এই ঈদে অবশ্যই একটু স্যাক্রিফাইস করতে হবে। তার মানে আমি এটা বলতেছি না যে ঈদের দিনও তোমার পড়াশোনা করা লাগবে। ঈদের দিন অবশ্যই আনন্দের দিন, এই দিন পরিবারের সাথে বন্ধুদের সাথে ভালো মতো তোমরা ঈদ উদযাপন করো, কিন্তু ঈদের ছুটিতে যে তোমরা পড়াশোনা যেন ট্র্যাক না হারায় ফেলো সেজন্য তোমাদের কয়েকটা টিপস দিচ্ছি, অবশ্যই কাজে লাগবে। প্রথমত, তোমরা তোমাদের এই পর্যন্ত তোমরা মডেল টেস্ট কম বেশি দিছো বা সব জায়গায় তোমরা পরীক্ষা দিচ্ছ, তো পরীক্ষা দিলে তোমাদের অবশ্যই বুঝতে পারার কথা তোমাদের কোন কোন সাবজেক্টে কোন কোন টপিকে দুর্বলতা আছে। তো ওইটা আগে নোট ডাউন করে বাড়িতে নিয়ে যাও, বা যেখানে ঈদ উদযাপন করবা তোমার টেবিলের সামনে যেন এটা থাকে যে আমার এই টপিকগুলোতে বা এই জায়গাগুলোতে আমার দুর্বলতা আছে। তো দুর্বলতা যেখানে আছে ওই ওই টপিকগুলো বা ওই ওই জায়গাগুলোর এমসিকিউ এবং সিকিউ দুইটাই তোমার প্রতিদিন একটা করে হলেও ওই টপিকে বা ওই চ্যাপ্টারে তুমি প্র্যাকটিস করবা, ঠিক আছে? ঈদের দিন বাদে, I repeat, ঈদের দিন বাদে। এবং অবশ্যই এই কয়দিনে তোমাদের লেখার অভ্যাস ভুলে যাওয়া যাবে না। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের একটা কমন প্রবণতা হচ্ছে আমরা যে কোনো একটা অকেশন আসলে আমাদের লেখার যে অভ্যাসটা সেটা থেকে একদম ছিটকে যায়। তো দেখবা তোমার পড়াশোনা ঠিকই আসতেছে, কিন্তু তোমার যে ওই যে অ্যাপ্লাই করার যে ক্যাপাসিটিটা, ওই ক্যাপাসিটিটা তোমার কিন্তু কমে যাচ্ছে। তাই এসএসসি পঁচিশ ব্যাচ অবশ্যই সাবধান, হ্যাঁ। আর তোমাদের অগ্রিম ঈদ মোবারক, অবশ্যই ঈদের আনন্দটা উদযাপন করবা, কিন্তু আনন্দ উদযাপন করতে যে এটা যেন পরবর্তী তোমার লাইফের আরও যে কয়টা ঈদ আল্লাহ তোমার ভাগ্যে রাখছে সেই ঈদগুলো যেন মাটি হতে তোমার হেল্প না করে, এটা মাথায় রাখবা। আসসালামু আলাইকুম।